জয় শ্রীরাম, সবাই কেমন আছেন? বাগানের আপডেট নিয়ে চলে আসবো। পালং শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম সব নষ্টই হয়ে যাবে, কারণ যেভাবে গরম পড়ছিল আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো। তবুও যাই হোক হয়েছে, আমার খুব ভালো লেগেছে। পলি হাউসটা আমার কাজে লেগেছে, যেটা ছোটো করে করেছিলাম, ভালোই বাড়ছে। লাল শাকগুলো তো ওরা তো গরমেরই সিজনের সবজি, তাই ওরা তো ভালোই বাড়বে। আর ভালোই জার্মিনেশন হয়েছে। আমার উপরে এখানে পলি হাউসটা আমি একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে, আমি একটু বাড়িয়ে নেবো পলি হাউসটা, যাতে ধনে পাতারে করতে পারি। ঢ্যাঁড়স গাছের আপডেট নিয়ে চলে আসবো। ঢ্যাঁড়স গাছগুলো খুব বড় হয়ে গেছে, ফুল এসে গেছে। মাঝে মধ্যে আমি কয়েকটা ফুল গাছ রেখেছি যাতে মৌমাছি আকৃষ্ট হয় এবং দেখতেও সুন্দর লাগে। যে ঢ্যাঁড়স গাছগুলোতে গ্রোথ খুব কম, কারণ নতুন এবছর মাটি ফেলেছি, ভীষণ এঁটেল, ওই মাটিতে চাষ প্রায় হয় না বললেই চলে। মাটিটা তৈরি হতে সময় লাগবে, তবুও করার চেষ্টা করেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।